আসসালামু আলাইকুম। গভীর চিন্তায় আওয়ামীলীগ, তলে তলেই তলিয়ে যাবে আওয়ামীলীগ, তলে তলেই তলিয়ে যাওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি। রুহুল কবির রিজভীর হুঁশিয়ারি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সরকার সুষ্ঠু নির্বাচন না দিয়ে আবারও একতরফা বা নিশিরাতের নির্বাচনের একটি গভীর চক্রান্তের মধ্যে লিপ্ত আছে। এই কারণেই তারা বলছে, তলে তলেই আমাদের আপোষ হচ্ছে। তলে তলে আপোষ করেন আর যাই করেন, পরিস্থিতি এমন পর্যায়ে গেছে, তলে তলেই তলিয়ে যাওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি। এর আগে জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে জাতীয়তাবাদী ছাত্রদল ফাউন্ডেশন বরিশাল বিভাগ আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, প্রধানমন্ত্রী এখন বলছেন বাংলাদেশের নির্বাচন রাজনীতি নিয়ে বিদেশিদের এত মাথা ব্যথা কেন? ক্ষমতায় থাকার জন্য আপনার অর্থাৎ প্রধানমন্ত্রীর যে মাথা ব্যথা, এজন্য দেশের মানুষ আপনাকে যে প্যারাসিটামল দিচ্ছে সেই প্যারাসিটামল খেয়েও আপনার কিছু হচ্ছে না। এখন বিদেশি কোনো প্যারাসিটামল আপনাকে দেয়া যায় বা সেবন করানো যায়, তাহলে দেখা যাক কি পরিস্থিতি হয়। এইটাতে আপনি কেন এত বিচলিত বোধ করছেন? প্যারাসিটামল তো আপনার লাগবে, কারণ আপনি সব সময় আতঙ্কে আছেন, সংশয়ে আছেন, এই বুঝি গদি গেল। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচন কথা শুনলেই প্রধানমন্ত্রীর মাথা ব্যথা চরমভাবে শুরু হয়। এই ব্যথা কমানোর মতো কোনো ঔষধ পাওয়া যাচ্ছে না। জনগণের পক্ষ থেকে বলা হচ্ছে, আপনি অবাধ সুষ্ঠু নির্বাচন দিন, নির্বাচনকালে নির্দলীয় নিরপেক্ষ সরকার দিন, তাহলে আপনার মাথা ব্যথা কমে যাবে। কিন্তু তিনি এতে কর্ণপাত না করে বিদেশিদের মাথা ব্যথা নিয়ে চিন্তা করছেন। রিজভী বলেন, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে দীর্ঘদিন ধরে অবৈধভাবে ক্ষমতায় থাকার নিদর্শন অতীতে নেই। জনগণের শক্তির কাছে প্রধানমন্ত্রীর পরাজয় হবেই হবে। আপনি আজ দুর্বল বলেই নানান কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন। আপনি এক দেশ ছেড়ে আরেক দেশকে ভালো বানানোর চেষ্টা করছেন, কিন্তু কোনো লাভ নেই, কারণ নিজের দেশের জনগণ যার পক্ষে থাকে না সে কখনোই টিকে থাকতে পারে না। জাতীয়তাবাদী ছাত্রদল ফাউন্ডেশন বরিশাল বিভাগের সভাপতি অ্যাডভোকেট আলী আসগর ফকিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অধ্যক্ষ বাহাউদ্দিন বাহারের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন আরও অনেক নেতাকর্মী। এ সময় সব নেতাকর্মীর মুখে একটাই কথা শোনা একটাই কথা শোনা যায়, আর তা হলো আওয়ামী লীগের গদি গেল, শেখ হাসিনার গদি গেল। শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা ছেড়ে দিয়ে পালানোর পথ খুঁজে বের করুন। তো দর্শক, আপনারাও কি চান বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।